মাঝে মাঝে আমরা ভীষণ চিন্তায় পড়ে যাই, কারণ যে দুজনের সম্পর্ককে আমরা ভাঙতে চাই সেই সম্পর্ক কিন্তু আমরা ভাঙতে পারি না। দেখুন, মানুষ কখন একজনের সম্পর্ক ভাঙতে চায়, যখন সে হয়তো ভাবে যে এই সম্পর্কটা স্বাভাবিক নয়, এই সম্পর্কটা না হওয়াই বাঞ্ছনীয়। কারণ আপনার প্রেমিকা অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, কিন্তু তার সাথে হয়তো আপনার পাঁচ বছরের একটা সম্পর্ক ছিল, মিষ্টি ভালোবাসার সম্পর্ক ছিল, আপনাকে ছেড়ে দিয়ে সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তখন আপনি আপনার প্রেমিকার সাথে সেই ছেলের সম্পর্ক ভাঙতে চাইছেন। বা আপনার ছেলে দেখলেন একটা খারাপ মেয়ের সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি চাইছেন না, যেটা আপনার সন্তানের পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে, কেরিয়ার নষ্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার সন্তানকে আপনি বুঝিয়ে শুনিয়ে পথে আনতে পারছেন না, বা আপনার সেটা মেয়েও হতে পারে, আপনার মেয়ে হয়তো একটা বাজে ছেলের পাল্লায় পড়েছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা বারবার করে বলি, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক ভেঙে ফেলাটা বিশেষভাবে জরুরি। আর স্বামী স্ত্রীতে দেখুন কথাই নেই, স্বামী স্ত্রী যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তা সেটা তো আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কেউ চাইবো না যে তার সে অন্য কারোর সাথে সম্পর্ক হোক। তো সেই ক্ষেত্রে যদি আপনি ভাঙতে চান, যে আপনি যদি নিজের থেকে না চান যে না আমার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে বা আমার স্বামী অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আমি সেই সম্পর্কটাকে ভাঙতে চাই এবং আমার সাথে আগে যে ভালোবাসার তার একটা সম্পর্ক ছিল সেই সম্পর্ক যেন আবার জুড়ে যাক। অনেক সময় দেখি যে দুজন বাজে মানুষ, তাদের সাথেও আমরা সম্পর্ক ভেঙে ফেলি, বাইরের মানুষ। তো দেখুন, এই যে সম্পর্ক ভাঙার ক্ষেত্রে মনে রাখবেন যে দেখুন, সম্পর্ক আপনি ভাঙতে চাইছেন মানেই হচ্ছে দেখুন তাদের সম্পর্কটা জুড়ে আছে, অলরেডি সম্পর্কটা জুড়ে আছে। যদি সম্পর্কটা না জুড়ে থাকে তাহলে তো আমরা ভাঙতে চাইবো না, আমরা তো তাদেরকে কখনো আলাদা করতেই চাইবো না, তাদের নিশ্চয়ই তারা এক আছে, এক আছে বলেই আমাদের ভাঙতে হবে। তো যখন মনে রাখবেন, যখন কারোর মধ্যে প্রেম ভালোবাসা তৈরি হয় তখন কিন্তু আমাদের তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে হয়। আমি যেটা বারবার করে আপনাদের বলি, যদি এই ক্ষেত্রে তন্ত্রমন্ত্রের প্রয়োগ করা হয় তখন কিন্তু সেই কাজটা হয়। সোজাভাবে বলে আমি বহুবার আপনাদেরকে বলেছি, যারা দীর্ঘদিনের দর্শক আমাকে বিভি মানে বহু বছর ধরে দেখছেন, শুধু ইউটিউবেতেই বহু বছর, ছ বছর সাত বছর অনেকে দেখে ফেলেছেন, তো আজকে তারা জানেন আমি অনেক দিন ধরে আপনাদের বলেছি, যখন কারোর সাথে কারোর একটা প্রেমজ সম্পর্ক তৈরি হয়ে যায়, সত্যি কথা বলতে সেটা কিন্তু বলে ভাঙা যায় না। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে আপনি যদি আগে থেকে টের পেয়ে যান যে না এর সাথে সম্পর্ক শুরু হচ্ছে বা একজন আরেকজনকে ভালো লাগছে, তখন কিন্তু আপনি বলে অনেক সময় সেটাকে কাটাতে পারবেন। এবং সত্যি কথা বলতে যদি একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায় তখন কিন্তু আপনাকে আপনি যত দেখবেন বলবেন যে তুমি সম্পর্ক থেকে বেরিয়ে এসো বা এই সম্পর্কটা ভালো নয়, দেখবেন আপনার সাথে তার আরও বিচ্ছেদ হবে। তাদের দুজনের বিচ্ছেদ কী হবে, উল্টে দেখবেন তার সাথে আপনি আপনি যাকে বলবেন সে আপনার বউ হোক, স্বামী হোক, আপনার সন্তান হোক, আপনার কোনো বন্ধু হোক, দেখবেন আপনি যখনই কথাটা বলবেন তার সাথে দেখবেন আপনার সম্পর্ক খারাপ হচ্ছে, আপনার সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তার কারণ দেখুন, তাদের মধ্যে তো একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কটা ভালো হোক খারাপ হোক হয়েছে, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে। তো সেই সম্পর্ক ভাঙার জন্য দেখুন তন্ত্রের অনেক উপায় আছে। আমি বহুবার বলেছি তন্ত্রের কিন্তু অনেক উপায় আছে। আমি যদি প্রতিদিন একটা করে ভিডিও দিই বিচ্ছেদের, তাহলেও কখনো শেষ হবে না। অর্থাৎ তন্ত্রের কিন্তু হাজার একটা উপায় আছে এবং সেই ক্ষেত্রে তন্ত্র মন্ত্র কালা জাদু মানুষ বিভিন্ন তন্ত্র মন্ত্রের প্রয়োগ করে। কারণ জানবেন তন্ত্র মানে হচ্ছে নিঃশব্দে আমাদের কাজটা করতে হয় এবং নিঃশব্দে আমরা রেজাল্টও পাই। তন্ত্রমন্ত্র কিন্তু কাউকে জানান দেবে না, কিন্তু আপনি এর অনুভব করতে পারবেন। মানে কিছু জিনিস হয় না যেগুলো কিন্তু আমরা অনুভব করি, যেমন দেখবেন হাওয়া হবে, সে ভালো জিনিসটা কিন্তু আমরা অনুভব করতে পারবো। তো এটাও কিন্তু ঠিক তাই যে আপনারা অনুভব করতে পারবেন যে না তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। আজকে একটা মারাত্মক শক্তিশালী টিপস আপনাদেরকে বলে দেবো, দুজনের সম্পর্ক দেখবেন ভেঙে যাবে, একদম পুরোপুরি ভেঙে যাবে। যতই তাদের মধ্যে সম্পর্ক থাকুক, যদি ভাবেন না অনেক দিনকার সম্পর্ক, অনেক বছরের সম্পর্ক, অনেক মাসের সম্পর্ক, তবুও কি সম্পর্ক ভাঙবে? আমি বলছি ভাঙবে। আর যারা যারা মনে করছেন যে তারা নিজেরা করবেন, আমাকে দিয়ে কোনো কাজ করাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন। এবার দেখুন সম্পর্ক ভাঙার ক্ষেত্রে মনে রাখতে হবে, আজকে একটা শক্তিশালী উপায় আমি বলে দিচ্ছি, দেখবেন তারা একে অপরকে না মানে দেখবেন মানে ঘৃণা করবে। ঘৃণা করবে মানে কি, তাদের মধ্যে সম্পর্ক থাকবে না, তারা পছন্দ করবে না। দেখুন তাদের মধ্যে একে অপরের মধ্যে যখন ভালোবাসা আছে, নিশ্চয়ই তারা একে অপরকে পছন্দ করে, একে অপরকে লাইক করে। একজন যা বলে দেখবেন অন্যজন সেটাই করে, তার নামই তো ভালোবাসা। একজন যা বলছে অন্যজন তাই করছে, যদি এরকম হয় তাহলে প্রেম হয়ে যাচ্ছে, তাদের মধ্যে ভালোবাসা তৈরি হচ্ছে। তো আমি যেটা বলবো, তখন তাদের মধ্যে কিন্তু আর কোনো ভালোবাসা থাকবে না, তারা একে অপরকে আর পছন্দ করবে না। তখন তারা কিন্তু পুরোপুরি কিন্তু আলাদা হয়ে যাবে, পুরোপুরি কিন্তু আলাদা হয়ে যাবে, তাদের মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। তাহলে এই সম্পর্ক ভাঙার ক্ষেত্রে আমরা কি করব? এই সম্পর্ক ভাঙার ক্ষেত্রে যেটা সবথেকে ভালো হচ্ছে, এই যে দেখুন আমাদের হাত আছে, এই হাতের মধ্যে দেখুন আমি একটা পেন নিয়েছি, এখানে একটা কালো, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা একটা ব্ল্যাক কালারের একটা পেন, শুধু মাছ মানে মাথায় একটু লাল মতন আছে আর এই মাঝের পোর্শনটা ব্ল্যাক। এটা অ্যাকচুয়ালি একটা কলম কালি। এবার মনে করুন এটা কালো কালিও হতে পারে, লাল কালি হতে পারে, কিন্তু আমাদের এই কাজটা করার জন্য কিন্তু দুই রকমের কালি লাগবে।
আপনারা একটা লাল কালি নেবেন, একটা হচ্ছে কালো কালি নেবেন, দুই রকমের কালি নেবেন। একটা লাল কালি নেবেন, একটা কালো কালি, মনে রাখবেন কিন্তু একটা লাল রঙের কালি থাকবে, একটা কালো কালি থাকবে। এবার আপনি আপনার নিজের বাম হাতে, আপনার নিজের বাম হাতে আপনি যে ওদের দুজনকে বিচ্ছেদ করবেন, এই আপনার নিজের এই যে বাম হাতটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, এই যে। এবার এখানে একটা প্রশ্ন আছে, যারা পুরুষ মানুষ, যারা পুরুষ মানুষ তারা কিন্তু ডান হাতে করবেন, যারা মেয়েরা বা মহিলারা কাজ করবেন তারা কিন্তু বাম হাতে করবেন। পুরুষরা কিন্তু বাম হাতে করবেন না। পুরুষদের একটু কষ্ট হবে লিখতে, কারণ আপনার বাম হাত দিয়ে লিখতে হবে, কারণ আপনি যদি ডান হাতে লেখেন তাহলে তো নিশ্চয়ই আপনি ডান হাত দিয়ে লিখতে পারবেন, আপনাকে বাম হাত দিয়ে কলমটা ধরতে হবে। তাহলে একটু সাবধানে লিখবেন, ধরে ধরে লিখবেন, লিখতে পারবেন। আর যারা মহিলারা কাজ করবেন তারা বা মেয়েরা কাজ করবেন তারা নিজের বাম হাতে লিখবেন, তাদের কোনো অসুবিধা হবে না। কি লিখবেন আপনি? আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে ধ ধ ধূমাবতী নম। কি লিখবেন? ধ দ ধ, দেখবেন ধ হয় বাংলায় যেরকম আমরা বলি, ধ ধ ধূমাবতী নম। কি লিখছেন আপনি মন্ত্রটা? লিখবেন ধ দ ধ, কিন্তু বলে দিলাম আগে থেকে, দোয়া লিখি আমরা বাংলায়, তারপরে ধ আসে, দ ধ, এরকম আর কি। ধ লিখবেন, ধ দুটো ধ দেবেন, ধ ধ, আর ধয়ের পরে আপনি বিসর্গ দেবেন, মানে এরকম এই গোল দেবেন একটা, নিচে আর একটা গোল দেবেন, দুটো বিসর্গ, একটা নিচে আর একটা, দু ধ ধ দুটোর ক্ষেত্রেই দেবেন, দুটো ধয়ের মানে লেখার পরে বিসর্গ দেবেন। ধ ধ ধূমাবতী নম, এই মন্ত্রটা আপনি আপনার ডান হাতক বা বাম হাতক যে যেরকমভাবে মানে করবেন আর কি। পুরুষ হলে তো বলেই দিলাম বাম হাতে, এই সরি পুরুষ হলে ডান হাতে, আর মেয়েরা বা মহিলারা হলে বাম হাতে। তাহলে ধ ধ ধূমাবতী লিখে এবার এটা আপনি কি কালি দিয়ে লিখবেন? এটা কিন্তু আপনি লিখবেন লাল কালি দিয়ে, একদম লাল কালি দিয়ে লিখবেন। ঠিক তার নিচে এই ধ ধ ধূমাবতীর নিচে কালো কালির কলম দিয়ে, কালো কালির কলম দিয়ে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে আগে একটা বিয়োগ চিহ্ন দেবেন, আগে একটা বিয়োগ চিহ্ন দেবেন, প্রথমে বিয়োগ, কিন্তু প্রথমে বিয়োগ দিয়ে একজনের নামটা লিখে দেবেন, প্রথমে বিয়োগ দিয়ে একজনের নামটা লিখে দেবেন, তারপরে যোগ চিহ্ন দেবেন। প্রথমে বিয়োগ দেবেন, প্রথমে কি বললাম, মন্ত্রটা লিখতে বললাম, তারপরে একটা বিয়োগ চিহ্ন দেবেন, বিয়োগ চিহ্ন দিয়ে একজনের নাম লিখবেন, তারপরে আবার যোগ চিহ্ন দেবেন, প্লাস চিহ্ন দেবেন, প্লাস চিহ্ন দিয়ে আরেকজনের নামটা লিখবেন। প্রথমে বিয়োগ চিহ্ন দিয়ে একজনের নাম, তারপরে যোগ চিহ্ন দিয়ে আরেকজনের নাম, আর কিচ্ছু লিখবেন না। লেখার পরে আপনি ওর মধ্যে ওই হাতের তালুতে আপনি তিনটে নিম পাতা নেবেন, তিনটে নিম পাতা, তিনটে নিম পাতা নিয়ে আপনি জাস্ট তিনটে নিম পাতা নিয়ে জাস্ট এরকমভাবে হাত দিয়ে বোলাবেন মা ধূমাবতীর নাম করে। কি বললাম? মা ধূমাবতী, যেটা আপনি লিখেছেন ধ ধ ধূমাবতী নমঃ। আপনি মা ধূমাবতীর নাম করে যে এদের দুজনের মধ্যে যেন বিচ্ছেদ হয়ে যায়, আপনি এক মিনিট মতন তিনটে নিম পাতা নেবেন, নিয়ে এরকম ঘষবেন, এরকম যেরকম আমরা হাতের তালু ঘষি, এক মিনিট মতন ঘষবেন। ঘষার পরে ওই তিনটে নিম পাতা আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। জাস্ট ওই তিনটে নিম পাতা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে যদি আপনি পরপর করে তিন দিন করতে পারেন, যে দুজনের মধ্যে সম্পর্ক হয়েছিল সেই দুজনের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক থাকবে না। এখানে কিন্তু কোনো মন্ত্র পড়ার প্রয়োজন নেই, কোনো মন্ত্র পড়তেও হবে না। যে দুজনের সাথে আপনি বিচ্ছেদ করতে চাইছেন সেই দুজনের মধ্যে দেখবেন পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তারা একে অপরকে আর ভালোবাসছে না, একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তারা কেউ কাউকে আর পছন্দও করছে না। এইভাবে আপনি পরপর করে তিন দিন করবেন। এটা যে কোনো সময় কাজটা করা যায়, দিনে হোক, রাতে হোক, বা আপনার শোয়ার আগে হোক, যখনই হোক। তবে তিনটে করে নিম পাতা লাগবে, মনে রাখবেন। এটা তিনটে নিম পাতা দেওয়ার পরে একটু ঘষবেন এক মিনিট, মিনিমাম যেন এক মিনিট হয়, ঘড়ি দেখে নেবেন ষাট সেকেন্ড। এক মিনিট ঘষার পরে ওই তিনটে নিম পাতা আগুন দিয়ে পুড়িয়ে দিন। এইভাবে আপনি তিন দিন পোড়ান, তিন দিন কাজটা করুন। ঠিক একইভাবে লিখবেন ধোয়া ধোয়া ধূমাবতী নমঃ, তারপরে প্রথমে মাইনাস দিয়ে একজনের নাম, তারপরে একই লাইনে লিখবেন যোগ চিহ্ন দিয়ে একজনের নাম, এটা কালো কালি দিয়ে লিখবেন পুরোটাই, আর মন্ত্রটা লাল কালি দিয়ে লিখবেন। তারপর তিনটে নিম পাতা নিয়ে ঘষে এক মিনিটের এক মিনিট হয়ে গেল, তারপর পুড়িয়ে দিন। এই কাজটা আপনি তিন দিন করুন, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাদের মধ্যে যতই গভীর সম্পর্ক থাকুক, যত ভালোবাসায় থাকুক, তাদের মধ্যে কিন্তু আস্তে আস্তে সম্পর্ক ভাঙতে শুরু করবে, তাদের মধ্যে সম্পর্ক থাকবে না। ধন্যবাদ, আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। নমস্কার।